আমি 18 জন সাথী লয়ে যখন নিউ কুচবিহার, দার্জিলিং, চোখটাবাড়ি, মাথাভাঙ্গা, কলকাতা, মগরাহাট আমি গেছিলাম চিল্লাত। একটা যুবক পড়ছি না আমার এই জমাটটার ভিতরে। এই যুবকটা উঁচা লাম্পা কালা মুডা, চোখটি বড় বড়। মাঝে মাঝে এরা এবার আমি কইছি, এই তুমি না অত আমার দিকে চাইও না। আমার কে? আমি কইছি তোমার দেখলে আমার ডর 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 করে, বিরাট ডর করে, আসলে ডর করে, চোখটি হইতে লাল কালা। ইয়ে আমার একদিন হুজুর এই আমি দাওয়াত দিই। আমি কই দাওয়াত দিবা? আমি মানুষের জাহান্নাম জান্নাতের বয়ান কইরা মসজিদে আনবার ভাই না, তুমি দাওয়াত দিবা? ক হুজুর দেই। আমি কই দেওছেন দিহি। এরা হাবর বানা আগের কাতার মধ্যে খাড়া করে মানুষের বাড়ি বাড়ি দাওয়াত দিতাছি। ইয়া গিয়া হাইরা বিশ্বাস করুন, তরুণ যুবক যে আল্লাহ পছন্দ করে যে যৌবনটা আমার রাস্তাত কাড়া। এই যুবকে যখন দাওয়াত দিল, খালি দেখলাম দুই তিনজন মানুষের লগে মুসাফা করে। মুসাফা করার লগে লগে বেড়ানে আগুরি কই এলা মসজিদে অহনাই জান লাগবো। কথাটা বুঝছেন না নাই? যখন এই যুবকটাকে মুসাফা করে মানুষ আগুরি ক মসজিদে ওহানায় জান লাগবো, ইকু কমাও বলে ওহানায় জান লাগবো। ডরের ঠেলা কনা কি তা তো আমি বুঝি না। আমি কইলাম এই আমি জান্নাত জাহান্নামের বয়ান করার পরে মানুষে তাও মসজিদে জানা, তো তুমি মুসাফা করার লগে লগে যে ক মসজিদে জান লাগবো কি করো? ক হুজুর আমি মুসাফা করে আত দূরে একটা টিপ দিই, কই এক টিপে কাম হয়ে যা। আমি কই তোমার টিপে কাম হইতো না, তোমার চোখ দেখলেই তো ডর করে। তা ঠিক আছে, ওখান থেকে আর কলিমা জাহান্নামের বয়ান করে দরকার নাই, তুমি খালি টিপা টিপি করো। তো যুবক, তরুণ যুবক, আর আমরার দেশের যেটা যুবক, একটু যদি বডিটা হইয়া যা, একটু মুড়া যদি হইয়া যা, দেহুন যে সামান্য একটু বডিটা হইয়া যা, হ্যাঁ রাস্তা দেয় আল্লাহ যা, আর বডি মাফে কে বডি হে, হ্যাঁ মাফে। আল্লাহ কইতা মাফামাফি করিস না, আমার নাম আল্লাহ। একবার টয়লেটের ভিতরে একটা পাতলা পায়খানা দেম, একটা হেনুই হুতাই অ্যালবাম। মুসলমান এই যুবক, তোমরা দুইটা পাও ধরে কইছি কোরআন শরীফটা পড়ো বাবা, এতটুক শিক্ষাও করো। আলাম তারা সূরাটা নাম শুননা নাই? এরাও করে না, জোরে কোন নাম শুননা নাই? এই যে আলাম তারা সূরাত থেকে সূরা ফাতিহা মানে আলহামদু, এই 10টা সূরাও আপনি ভালো করে মুখস্থ করে নেন। এই 10টা সূরা আপনি সুন্দর করে পড়েন। এই 10টা সূরাও যদি আপনি ভালো করে মুখস্থ করতে পারেন, পাক আর নাপাক জানলেন, হালাল হারামটা চিনলেন, এতটুক ইসলামিক মোতাবেক শিক্ষা আপনি যদি করলেন, ও যুবক আপনিও পারবেন ইমামতি করার জন্য। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। আজকে আমার একটা বস্তু খারাপ লাগে, কোনটা জানেননি? খারাপ লাগে আজকে আমার ওই বস্তুটা। হাই সেকেন্ডারি পাস করছে, matric pass, MA pass, BA pass, এই অঞ্চলের মধ্যে বহুত যুবক আছে high secondary pass, MA pass করছে, বিএ পাস করছে। হ্যাঁ, আপনারে কে বলছে আলিম হওয়াই লাগবে? আপনারে কে বলছে যে হাফিজ হওয়াই লাগবে, কারি হওয়াই লাগবে, মুহাদ্দিস হওয়াই লাগবে? কোনো একজন মানুষ আলিম হয়েছে আলহামদুলিল্লাহ, কোনো একজন মানুষ হুজুর হয়েছে আলহামদুলিল্লাহ, মুফতি সাহেব হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো কথা। কিন্তু আপনি হাই সেকেন্ডারি পাস করছেন, আপনি আলিম হয়েছেন না, আপনি বাবা উকিল হয়েছেন, আপনি ডাক্তার হয়েছেন, এটা কি খারাপ না? এটাও তো ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু একটা দুঃখ হলো, এই দুঃখটা কার কাছে বলবো? এতগুলি কিতাব পড়ে বাবা বিএ পাস করলেন, এমএ পাস করলেন, আপনার মতন যুবক কেন আমার আল্লাহর কালামুল্লাহ শরীফটা তেলাওয়াত জানেন না? এটাই তো একটা দুঃখের কথা। যদি আপনি এমএ পাস করলেন, আপনি আল্লাহর কালামুল্লাহ শরীফটা শিখেন, আপনি এমএ পাস করলেন, আপনি বাবা পাক আর না পাকটা চিনেন, হালাল হারামটা চিনেন, বাবা 10টা সূরাও আপনি ভালো করে জানেন, জানাজার নমাজটাও আপনি যাতে পড়ানো শিখেন। কারণ একটা সময় আসবে রে বাবা, আপনার বাবা মারা যাবে, একটা সময় আসবে আপনার মা মারা যাবে, একটা সময় আসবে গো বন্ধু কেউই না কেউ আপনার মারা যাবে। ধরে নেন আপনার বাবা মারা গেছে, আপনি মাস্টার মানুষ, আপনি জানাজার নামাজ পড়াইতে পারেন, আপনি মাস্টার মানুষ, আপনি এমএ পাস, আপনি সুন্দর করে জানাজা পড়াইতে পারেন। মুসলমান ভাইয়ের আমার, আপনার বাবা মারা যাওয়ার পর আমার কথাটা ভালো করে দিল দিয়া প্রাণ দিয়া মন দিয়া শুনেন, আমার ওয়াজ কিন্তু শেষের দিকে নিতেছি, একটু ভালো করে কথাটা বোঝার চেষ্টা করুন। আপনার বাবা মারা গেছে, মসজিদের ইমাম সাহেবকে আপনি হায়ার করে নিয়েছেন, আরো বড় বড় হুজুররে আপনি হায়ার করে আনছেন, আমারেও আনছেন, Bulbuli হুজুর আমার বাবা মারা গেছে রে, আমার বাবার জানাজাটা আপনি পড়াইয়া দেন। মসজিদের ইমাম সাহেব আপনার বাবা আমার জানাজাটা পড়াইবে। আপনার কাছে আমার প্রশ্ন, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত যদি আপনার বাবার সামনে নিয়ে দাঁড়াইয়া থাকে, এক ফোঁটা চোখের পানি বাহির হবে কি? জোরে বলা লাগবে বাবা, হবে কি? এক ফোঁটা চোখের পানি বাহির হবে না। আরো বড় হুজুর আনছে জানাজার নামাজ পড়ানির জন্য, আপনার বাবার জন্য কাঁদবে না। আপনার বাবাকে জানাজা পড়াইলেও বাবা একবার দেখলে আর একবার দেখবে না, কারণ দেখলেও ভয় লাগে, সাদা কাপড়। ও মুসলমান শুনে রাখো, আর যদি আপনি এমএ পাস, আপনি জানাজার নামাজ পড়াইতে পারেন, ও যুবক শুনে রাখেন, আপনি জানাজার সামনে যখন দাঁড়ায়া যাইবেন, পিছনে বাবা 100, 150, 200 মানুষ থাক না কেন, হাজার হাজার মানুষের দরকার নাই, যত মানুষ আছে গো, কিন্তু জানাজার সামনে দাঁড়ানো আপন সন্তান, নিজের সন্তান যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে নেওয়াত বাঁধবে, তাকায়া দেখবে এটা বাবা, তাকায়া দেখবে এটা আমার মা, তিনটা সাদা কাপড়ের ভিতরে বাবা ঘুমাইতেছে, তিনটা সাদা কাপড়ের ভিতরে আমার বাপজান ঘুমাইতেছে, পাঁচটা সাদা কাপড়ের ভিতরে আমার মা ঘুমাইতেছে। সন্তান জানাজার পড়ানি অবস্থার মধ্যে কথা মনে পড়ে যাবে, গো আল্লাহ, ইয়াদরের বাবা মানুষের ঘরে ঘরে কাজ করে করে আমার পরীক্ষার ফিস দিছিল গো আল্লাহ। এই কথাগুলি মনে পড়ে যাবে, দিল নরম হয়ে যাবে। দ্বিতীয় তকবীর বলবে, দেখবেন ওই সন্তানের কওয়া লাগবে না, ওই সন্তানের চোখ থেকে গো, চোখ থেকে ডালিমের রসের মতন গাল বেয়ে বেয়ে পানি বাহির হইবে। দুরূদ শরীফ পড়বে, চোখ থেকে পানি বাহির হইবে। 3 নম্বর তকবীর দিবে, সন্তান চোখ মুজাজ পড়াইবে না, কারণ জীবনের শেষ দেখা বাপজানরে দেখতেছে রে বন্ধু। যখন আবার বলবে আল্লাহু আকবার, বলে নেওয়াত বাঁধবে, তাকায় দেখবে এটা বাবা, তাকায় দেখবে এটা আমার মা। কেঁদে কেঁদে জানাজার নামাজটা পড়াইবে, সালাম এইদিকে এইদিকে শেষ করবে, চোখ থেকে রুমাল দিয়ে চোখের পানি মুছার আগে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনে বলে, বান্দা, ও ফেরেশতা তাকায়া দেখো, আমার বান্দা তালিবুল ইলম, আমার বান্দা তার বাবার জানাজা পড়ানোর জন্য লাশকে সামনে রাখিয়া আমি আল্লাহরে ডাকছে, আর চোখ থেকে পানি ছাড়ছে। শুনে রাখো, শুনে রাখো, ওই সন্তানের বাবার গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। নিজের সন্তান যখন জানাজার নামাজ এমন করে পড়াইবে রে বাবা, চোখ থেকে পানি বাহির হবে। এবার বাবা কবরের মধ্যে মানুষের নামে, আমি বহুত জায়গায় দেখছি রে বন্ধু, কবরের মধ্যে সন্তান নামে না, অপর মানুষ কবরে নামে, সন্তানগুলি বাবা উপরে দাঁড়ায়া থাকে। না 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 না, সন্তান তোমার বাবাকে নিয়ে তুমি কবরে নামো। একটা সন্তান উঠে গেল, দুইটা উঠে গেল, 3 নম্বর একটা মানুষ বাবা সর্বলাস্টে উঠে না নাই? জোরে বলেন, উঠে না নাই? সর্বশেষ যে মানুষটা উঠে গো, ওই মানুষটা কবরের মধ্যে একটা কাজ করে ওঠে। ওই কাজটা কি জানেননি? ওই কাজটা হলো, দেখবেন সাদা কাপড়গুলি সরায়া প্রত্যেকটা মানুষের মুখের মধ্যে হাত লাগায়, হাতখানা লাগায়া প্রত্যেকটা মানুষের মুখখানা কেবলার দিকে করে না নাই? জোরে বলেন বাবা, করে না নাই? ও মুসলমান শুনে রাখো, ও বাবা, ওই কাজটা যদি আপন সন্তান, নিজের ছেলে জীবনের শেষবারের মতন গো বাবার মুখের মধ্যে যদি হাত লাগা, অপরে হাত লাগাইবে, মুখখানা ধরবে, ফটার ফট কেবলার দিকে করবে, স্পিডে করে বাঁচতে করে, সে ছাড়া আর কেউই জানবে না, কারণ তারও তো ভয় লাগে কোন সময় উঠবে। আর নিজের ছেলে, নিজের সন্তান যখন বাবার মুখের মধ্যে হাতখানা লাগাবে, নিজের বাবার মুখের মধ্যে হাত লাগাবে, নিজের মার মুখের মধ্যে হাত লাগাবে, ওই টাইমের মধ্যে গো ওই সন্তান দেখবে আপন বাবার মুখখানা আস্তে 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 করে কেবলার দিকে করবে, তার দিল বুঝবে জীবনের শেষবারের মতন হাত আমার বাবার মুখে দিলাম গো আল্লাহ।
ও আল্লাহ, জীবনের শেষবারের মতন মুখের মধ্যে আমার মার মুখের মধ্যে হাত দিলাম, কেঁদে কেঁদে কবরের থেকে সন্তান উঠবে আর আস্তে করে মুখখানা বাবা কেবলার দিকে করে যখন চোখের পানি নিয়ে কবর থেকে উঠলো, আমার আল্লাহ বলে, বান্দারে কান্দিস না, কানতে হবে না, তোর বাবা মার কবরের ভিতরে তোর এই চোখের পানির উসিলা করে তোর বাবা মার কবরের মধ্যে আমি আল্লাহ জান্নাতি বিছনা বিছায়া দিব। এই জন্যই বলি বাবা, সন্তান আপনি আমি বাস করছেন, কিন্তু আমার একটা অনুরোধ, এই অনুরোধটা আপনারা মানবেন। কোরআন শরীফটা পড়াও যদি না জানেন, 10টা সূরাও মুখস্থ শিখেন, আর পাক আর না পাকটা জানেন, হালাল হারামটা চিনেন, জানাজার নিয়ম কানুনটি জানেন, নামাজ কেমন ভাবে পড়াইতে লাগে জানেন। আপনার বাবা মার জানাজা আপনি নিজে পড়াবেন, অপরকে দিবেন না। কারণ বাবা মার জানাজা সন্তানে পড়াইলে বাবা বহুত। মুসলমান ভাইয়ের আমার, এমন ভাবে বহুতেরও মা চলে গেছে, বাবা চলে গেছে, সন্তান পিছনের কাতারে দাঁড়ায় থাকে। বাবা মা এমন একটা দামি জিনিস, বাবা মা এমন একটা বাবা মোহাব্বতের জিনিস। কারণ যাদের মা চলে গেছে, যাদের বাবা চলে গেছে, আপনি বুঝতে পারবেন আপনার জন্য বাবা মা কেমন। ও মুসলমান ভাইয়ের আমার, যেমন নাকি আজকে যদি কিছু টাকা পয়সা যদি ওই টাইমের মধ্যে আমার মার হাতে থাকতো গো, আমি একটা ভালো আলিম হতে পারতাম জীবনের মধ্যে গো। এটাই আমার একটা মন, এটাই আমার একটা দুঃখ রে বন্ধু। আজকে টাকা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে দিচ্ছে, আপনারও আজকে টাকা আছে, সন্তান আলিম হয় না। আপনার টাকা পয়সা আছে, সন্তান ভালো শিক্ষা করতে পারে না। কেন পারে না? ও মুসলমান, এমন একটা সময়ের মধ্যে মানুষের টাকা ছিল না, কত কষ্ট করে মানুষে মানুষের ঘরে ঘরে কাজ করে করে ইলিম শিক্ষা করেছে। এই জন্য আজকে আপনাদেরকে আমি বলি, যাদের মা বাবা চলে গেল কবরে, যাদের বাবা মা কবরে চলে গেল, ওই আদরের মা বাবা আজকে আজকে বাবা জমিনের মধ্যে নাই। এরা থাকলে চিকিৎসা করা লাগতো, এরা থাকলে খাওয়ানি লাগতো, এরা থাকলে এদেরকে বাবা বহুত কিছু কাপড় চোপড় দেওয়া লাগতো। এরা কবরে চলে গেল গো, এদের কি দেবেন? দিবার কিছু আপনার কাছে নাই। যদিও নাই, আমি আপনাকে অনুরোধ করব, এই এদের মা বাবার কবরে শান্তি পাওয়ার জন্য, এই আদরের মা বাবা কবরে সুখ পাওয়ার জন্য, এদের রূহ মাগফিরাত কামানোর জন্য আমি আপনাকে অনুরোধ করে বাবা মাত্র 10টা মানুষের কথা বলবো, উড়াউড়ি করবেন না। আমি কম সময়ের ভিতরে আমার বক্তব্য আমি শেষের দিকে নিতেছি রে বন্ধু। একটা মানুষ দাঁড়াইবেন কি আল্লাহকে ওয়াস্তে মসজিদের, এই আল্লাহর ঘরে মসজিদের বাবা খিড়কির অভাব আছে। একটা খিড়কির মধ্যে কত টাকা যাবে আমি জানি না, তবে আইডিয়ার পরে আমি ধরতেছি একটা খিড়কির মধ্যে বাবা অত্যন্ত বাবা খরচ হলে বাবা 2-3 অথবা 3,000 টাকা যাবে।
অথবা 5000 টাকা যাবে। প্রথম একটা খিড়কি দেনেওয়ালা আল্লাহর বান্দা মা বাবার জন্য দাঁড়ায়া যান। একটা খিড়কি কত যাব খরচ আইডিয়া? 3500 টাকা, 3500 টাকা যাব একটা খিড়কি। আল্লাহ কি ওয়াস্তে 3500 টাকা একটা খিড়কির খরচ মসজিদের কেডা দেবেন? একটা লোক দাঁড়ান তো আমি দিল খুললে দোয়া করাম, আল্লাহ যাতে আইনের কাবা ঘর তওয়াফ করায়া নবীজির রোজা জিয়ারত করায়া মিত্র দে। কেডা আসুন আসুন কেউ আল্লাহর বান্দা একটা খিড়কি দিবেন, একটা খিড়কির মধ্যে 3500 টাকা যাইব। হরেনে একটু সাউন্ড দেব। একটা খিড়কি কি নাম আনেন? আব্দুল মাজিদ। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। আয় আল্লাহ তাআলা জনাব আব্দুল মজিদ সাহেব আল্লাহ গো একটা খিড়কি দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও, মাতা পিতারা মাফ করে দাও। আব্দুল আল্লাহ গো আব্দুল মজিদ সাহেব আল্লাহ ওনার আব্বা জানের নামে আল্লাহ একটা খিড়কি দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও, মাতা পিতারা মাফ করো, হায়াতে তাইয়্যিবা দান করো, দিনদার ইমানদার নেকদার বানাও, ওনার আব্বা জানকে কবরের মধ্যে গো শান্তি দাও। উড়াউড়ি করেন না, আমি 10 মিনিট সময়ের ভিতরে দোয়া করে দেব। আমি দিল খুললে আনে লোকে দোয়া করে আমি ইনশাল্লাহ বিদায় হইয়াম। আমি অনুরোধ করছি মাত্র 10টা মিনিট সময় পাবেন। 2 নম্বর একটা খিড়কি কাটা দিবেন। 2 নম্বর একটা খিড়কি, কি নাম? আমিরুল। মাশাআল্লাহ, নারাই তাকবীর। এ ভাই, এ ভাই, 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 5টা মিনিট বোন একটু।